এই কথা কছে তোমাকে কথা কতে কতে তুমি কিছু করতেন না, পরে কথা লাঞ্চু লাঞ্চু
ওরা কিন্তু
চুপ চুপ চুপ।
হলো।
ওরা কিন্তু মাল খেয়ে আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওর কথা বেশি বকা দেয়, ওরা তামিল নয়।
এ মারা ফেলবে তো এক।
দেখো বিড়ালে বিড়ালে মারামারি করতেছে,
দেখ মারামারি করতে বিলি বিলি।
এই সর্বনাশ,
দেখ ওই ওই এক লাখ টাকা কারা লাগাতে দেখ
হাইরে হাইরে
ওর মাইরেই ফেলছে,
মেরে ফেলেছে তো নাকি?
ডাইরেক্ট মারি ফেলছে।
মারা গেছে। এ মারা গেছে এই
মরে গেছে, মরে গেছে।
ও এই জন্য তো কইতেছে যে কি হইলে এরকম করে কে?
জন্য এরকম করিচ্ছে।
উঠ, কত উঠ।
মানে মানে উঠাইতে চাইতেছে, মানে
আর বাবা, মানে ও ও মানে একে অপরের যে ভালোবাসা থাকে না মানুষের, যে কি হয়েছে
ভালোবাসা
হুম,
কি হয়েছে এটা বোঝার জন্য।
এটা বলে ওরা প্রকাশ করতে পারতেছে না, এই জন্য বারবার ওঠানোর চেষ্টা করছে।
মরে গেছে।
হ্যাঁ,
রে চোখ কোথায় গেছে?
উঠ, কত উঠ।
চোখও তুলে উঠে গেছে।
হ্যাঁ, এই অ্যাক্সিডেন্ট করছে নাকি?
অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্ট করছে নাকি?
অ্যাক্সিডেন্ট করছে মনে সম্ভবত।
দেখো
না, অ্যাক্সিডেন্ট করে লাড়ি ভুড়ি বের হয়ে যেত।
ও মুখত দাইছে।
মায়া, প্রথম তো মনে করছি যে ও মনে হয় যে কামড়াই মারি ফেলেছে, কিন্তু ও মারে নাই। এটাই ভালোবাসা।
সো স্যাড।
কি হইলে মানে ও বুঝতে পারতেছে না যে কি হইলে কাহিনীটা। অনেক দূর দিয়ে ফলো করছি।
হয়তো এরা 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 এক জোড়া ছিল, বুঝতে পারছো?
হ্যাঁ,
হুম, দুটো ছিল।
এই দুজনা জোড়া ছিল, এই জন্য একে অপরের প্রতি অনেক মায়া।
আরে এটা আবার একজন দেখছে, তোমার কাছে একজন বসে আছে, দেখিস।
এটা মনে হয় ওর বাচ্চা সম্ভবত।
আর একটা এসপি কুড়ি বসে আছে দেখ।
এখানে থাকা ঠিক হবে না, কারণ এরা বিড়ালকে অনেক ভালোবাসে।
আচ্ছা
যদি দায়ভার বলে তুমি মেরা ফেলছো, ভেরি ব্যাড হয়ে যাবে।
দেখো কি অবস্থা,
কান্না করবে তো বিড়ালে একটু পরে।
দেখছো ছাড়তেই আছে না।
আমরা এখানে এত ক্লোজলি আইছি, কাছাকাছি, তারপর আমাদের দিকে কোনো রিয়াকশনই নেই, ভয় নেই।
ডালপুরি, ডাল ডাল ডালপুরি কেন না
আমরা যে জায়গায় আছি ওর কোনো মুডই নেই যে আমরা আছি, যে কেউ আছে নাকি।
কথা বলে কথা বলে কথা বলতে ভিডিও বানালে কথাগুলো অন্য তুমি ভিডিও বানালে আমাকে নিয়ে যায়, আমি তোমার কথা ইয়ে করে দেবো, পয়েন্ট দেবো।
ভালোবাসা,
হ্যালো,
এইটাই ভালোবাসা। মরে গেছে, ওরে
কি করি? চলে যাবে?
উঠেই উঠেই দাঁড় করাইতে চাচ্ছে, বুঝছো?
চলে গেছে অলরেডি। আমি এই জন্যই ফোন দিচ্ছি না, কারণ ভালো লাগবে।
হ্যাঁ, করছি অভাব নাই, করতেই বলা লাগে।
না, আমি এগুলা বুঝা পেরেছি যে চলে যাবে তোমার আম্মু আব্বুরা, এই জন্য তোমার মন খারাপ হয়ে যাবে বা ওই একটু ব্যস্ত থাকবে, অ্যাবসেন্ট মোড বা অনেক ঝামেলা, কথাবার্তা, খাওয়া দাওয়া সব কিছু এগুলো। আর এই জায়গায় কি হয়েছে জানো, একটা বিড়াল মারা গেছে, আর একটা বিড়াল আসে, ওই বিড়ালে মানে এরকম করছে, তুই ওঠে ওঠে এরকম কামড় দেয় ধরে আসো, তোলার হাজার চেষ্টা করছে, বিড়াল তো মারা গেছে তো বুঝবে না। আর জীবিত বিড়াল এই জায়গায় তো তোলার অনেক চেষ্টা করছে। আমরা এত কাছে আসে মোবাইল ধরে একজন ভিডিও বানাচ্ছে, তা ওই বিড়াল একটুকু ভয় পাচ্ছে না, যাচ্ছে না এই জায়গা থেকে। মানে এতটুকু বুঝলাম যে একটা মানুষ মারা গেলে মানুষের যেরকম মায়া হয়, ঠিক এর ভিতরে এরকম মায়া। একটা বিড়াল মারা গেছে, ওই হাজারবার তোলার চেষ্টা করছে, কামড় দিয়ে চামড়া টানা, কিন্তু ওই বিড়াল তো মারা গেছে, ওই তার লড়বে না, ওই আর ছাড়িতেও না। কি মায়া দেখলে মানে কি করবে, আফসোস হচ্ছে। আর একটা ছোট বাচ্চা আসে আবার দাঁড়াতে, মানে একটু বসেছে কাছে এসে বসে থেকে দেখিচ্ছে কেমনে মরছে সেটা বলতে পারবো না।
উঠানোর চেষ্টা করতেছে,
এই জায়গায় দেখেছি মরা, আবার একটা দেখেছি চোখও নেই।
শরীর কাঁপতাছে দেখছো, ওই দেখো, মানে ওদেরও কষ্ট হয় নাকি,
কি খাওয়া দাওয়া হচ্ছে?
দেখো কাঁপতাছে।